Hi friends, Manjusree home cook channel থেকে সবাইকে স্বাগত জানাই। আশা করছি সবাই ভালো আছেন। আমি আবারও একটি নতুন রেসিপি নিয়ে চলে এসেছি, যা হলো সিম, বড়ি, বেগুন, পেঁয়াজকলি দিয়ে কিভাবে রেসিপিটা তৈরি করলাম, তাহলে আপনারা দেখতে থাকুন। প্রথমে আমি এখানে কয়েকটা সিম নিয়েছি, ভালো করে ধুয়ে নিব। তার সঙ্গে আলু, টমেটো, বড়ি আর অল্প কিছু বেগুন নিব। এই দিয়ে আমার আজকে রেসিপিটা। প্রথমে আমি একটি কড়াইতে অল্প একটু তেল নিয়ে বড়িটা ভেজে নিব। বড়িটা ভেজে তুলে নিলাম। তারপর ওই তেলে বেগুনটাও ভেজে নিব। আর আমার রেসিপিটা দেখার আগে আপনারা একটা লাইক দিয়ে শুরু করবেন, এইটাই আপনাদের কাছে একটা অনুরোধ। আর ফুল ওয়াচ করে আমার ভিডিওটা দেখবেন। এখানে আমার বেগুনগুলো লাল লাল করে ভাজা হয়ে গেল। বেগুনটা তুলে নিয়ে ওই কড়াইতে অল্প কিছু সাদা জিরে ফোড়ন দিলাম, তার সঙ্গে দুটো শুকনো লঙ্কা দিলাম। এরপর ধুয়ে রাখা সিম আলু একসঙ্গে ভেজে নিব। দু একবার ভাজার পরে আমি অল্প কিছুক্ষণের জন্য ঢাকা চাপা দিয়ে দিলাম। তারপর সিম আলু ভাজা ভাজা হয়ে এসছে। এখানে আমি থেতো করা রসুন দিলাম, পেঁয়াজ কলিও দিলাম। তারপর কুচনো পেঁয়াজ দিয়ে আবারও ভাজা ভাজা করে নিব। কিছুক্ষণ নাড়ার পর এখানে আমি এক চামচ আদা বাটা এড করলাম। আদা বাটাটাও ভালো করে ভেজে নিতে হবে, কেননা আদা থেকে একটা গন্ধ থাকে। আদাটা ভাজা হয়ে যাওয়ার পর এখানে আমি এক চামচ হলুদ গুঁড়ো, এক চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো আর একটা বড় টমেটো দিলাম। এটাকে দিয়েও আবারও ভালো করে আমি কষিয়ে নিব। তারপর এক চামচ জিরা দিয়ে কিছুক্ষণ নাড়ার পর আবারও আমি এক চামচ এখানে ধনে গুঁড়া এড করলাম। সব মশলাগুলো একসঙ্গে মিশিয়ে নিয়ে আমি কিছুক্ষণের জন্য ঢাকা চাপা দিয়ে দেব। দেখুন বন্ধুরা, ঢাকাটা খোলার পর আমার সবজিগুলো সেদ্ধ হয়ে এসছে। ওপর থেকে অল্প একটু গরম জল অ্যাড করলাম, স্বাদ মতো লবণ দিলাম।
এইভাবে কিছুক্ষণ ফোটানোর পর বেগুনটা অ্যাড করলাম। আমার রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আপনারা একটা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনাদের ভালোবাসা পেলে আমি আরও ভালো ভালো রেসিপি নিয়ে চলে আসব। আজ আসছি, ততক্ষণে আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন। আবারও অন্য কোনো দিন অন্য রেসিপির সঙ্গে আপনাদের দেখা হবে। নমস্কার। হয়ে গেল।
জল কোথায়? খেয়ে নিয়েছি।